একদম সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছেন। যারা নেবেন এই বাইকটা আমি দুইটা কারণে নিতে বলবো। কারণ একটা হচ্ছে আপনি বাইকটা চলেছে দশ হাজার একশো বিরাশি কিলো।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। আর আপনারা দেখছেন AHNAF RIFAT YouTube channel and Facebook page. By the guys, সকাল সকাল যাচ্ছি কোথায়? যাচ্ছি একটু টাউনের দিকে। সেখান থেকে একটা বাইক রিসিভ করবো এক বড় ভাইয়ের, আর সে বাইকটা আমি দুই দিন রাইড করব। তো এটার কারণ হচ্ছে সে বাইকটা sell করা হবে, তো sell পোস্টের জন্য আসলে মূলত বাইকটা নেওয়া। তো বড় ভাই বলতেছে যে আমার বাইকটা sell করে দিব, তো তুমি একটা ভিডিও করে দাও। তো যার জন্য আমি যাইতেছি বাইকটা রিসিভ করার জন্য। আর বাইকটা আমি দুই দিন চালাবো, দুই দিন চালিয়ে একটা, যেহেতু এসএফ আমি এর আগে ইউজ করি নাই, মানে চালাইছি ঠিক আছে, কিন্তু লংটা আমি ইউজ করিনি, সেজন্য ভাবলাম একটা অভিজ্ঞতাও নিয়ে নেই, এর জন্য আর কি যাওয়া। তো বাইকটা নিয়ে দেন, তারপরে কথা হচ্ছে।
হয়তো গাইস গাড়িটা রিসিভ করে নিয়েছি, আর বর্তমানে আছি কলেজ মোড়। এখান থেকে যাইতেছি ফুয়েল স্টেশনে। একজন কে জানি পেট্রোল ভরছে ভুলে, এজন্যে ই করতে হইতেছে, মানে যায় অকটেন ভরি। আর আমি আজকে যেহেতু বলতে গেলে আজকে বলতে গেলে গাড়িটা দুই দিন চালাবো, দুই দিন চালায় আছে ফের একটা অভিজ্ঞতা নেই, সেজন্য আরো মূলত গাড়িটা নেওয়া। আর সমস্ত বিস্তারিত ক্যামেরার বাহির থেকে, মানে হেলমেটের বাহির থেকে বলতেছি, একটু ওয়েট করেন, তেলটা নেই, তারপরে কথা হচ্ছে।
A few inches later.
বাজে গাইস, আমি যে বললাম আজকে আমাকে একটা বাইক দেওয়া হয়েছে, এটা আমি দুই দিন ইউজ করব। এটা একটা পার্সোনাল ইউজের জন্য আর কি বাইকটা। তো বললো যে তুমি নিয়ে দুই দিন চালাও, নিয়ে ভিডিও টিডিও করে পরে আমার দিয়ে দিও। তো বাইকটা মূলত sell হবে, এই জন্য একটা sell পোস্ট ভিডিও। আর আপনারা মানে আমার চ্যানেলে sell পোস্ট ভিডিওগুলোতে দেখলাম ভালোই বি হয়, সেজন্য আরও নিয়ে আসা গাড়িটা। আর গাড়িটা হচ্ছে Gixxer S F matte black, এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, তেইশের শুরুর দিক দিয়ে কিনা। আর গাড়ির বয়স অলরেডি মানে দেড় বছরের মতো বলা চলে। কিন্তু যে ব্যক্তি এই গাড়িটি কিনেছিল সে হচ্ছে খুবই শৌখিন মানুষ, যার কারণে দেখতে পাচ্ছেন কিন্তু পুরা গ্রাফিক্স সে তুলে ফেলছে। পুরা গ্রাফিক্স তুলে মানে একটা দুইশো পঞ্চাশ সিসি স্টিকার নাম আছে, যেহেতু দুইশো মানে টু ফিফটি যেহেতু বাংলাদেশে এখনও লঞ্চ হয় নাই, সেজন্য আর কি করা। আর গাড়িটার প্রাইস প্রথমে আমি বলে দিই, গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আর যে মালিক রয়েছে তার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব আর ডিসক্রিপশনও দিয়ে দিব, তার সাথে যোগাযোগ করে নেবেন।
আর এটা আমার লোকেশন হচ্ছে, এই গাড়িটার লোকেশন হচ্ছে শেরপুর সদর। শেরপুর টাউনে আসলে সবসময় গাড়িটা দেখতে পারবেন। যারা ঢাকা থেকে অনেকে ফোন দেন, এর আগে ভিডিওগুলোতে ঢাকা থেকে অনেকে ফোন দিয়েছেন যে ভাই বাইকটা দেখবো, তো মালিকের আমি whats app নাম্বারটাও দিয়ে দিব, তো তার সাথে যোগাযোগ করে গাড়ির সমস্ত পিকচার, মানে গাড়ির কী কন্ডিশন, ওভারঅল কন্ডিশন দেখে তারপরে আপনারা ঢাকা থেকে এসে গাড়িটা নিয়ে নিতে পারবেন। কারণ শুধু শুধু আসলেন একটা যাতায়াত খরচ, এটা তো একটা ব্যবসা ব্যাপার আছে। তো গাইজ দেরি না করে গাড়ির কন্ডিশন কী রয়েছে সেটা আপনাদের মাঝে দেখাই।
A few moments later.
বাদে গাইজ, তো প্রথমে যদি বাইকের চাকাগুলো দেখাই, চাকাগুলো সেম এরকম কন্ডিশনের। মানে বাইকটা প্রথমে আগে দেখাইনি যে বাইকটা চলেছে কত কিলো। বাইকটা চলেছে দশ হাজার একশো বিরাশি কিলো। আর বাইকটার ওভারঅল কন্ডিশন খুব ফ্রেশ আছে। চাকাটা দেখাই, চাকাটা দেখতে এরকম, মানে হালকা গেছে তেমন যায় নাই। আর বাইকটা কিন্তু অন টেস্ট অবস্থায় রয়েছে, যে নেবেন তার নামে পেপার্স করে নিতে পারবেন বিআরটিএ থেকে। আর লুকসটা হচ্ছে সম্পূর্ণ এরকম, একটু খুদ আছে। এটা হচ্ছে suzuki-র মানে যে নতুন গাড়িগুলো বের হয়েছে সেগুলোর একটু বিগ একটা প্রবলেম, এই যে হালকা কালার উঠে গেছে। এটা আসলে মূলত হয়েছে ওই যে ওভার হিটিং অবস্থায় পানি মারার কারণে। আর সামনের চাকাটা একদম ফ্রেশ আছে, পিছনে থেকে সামনের চাকাটা খুবই ফ্রেশ আছে। আর বাইকের লুকসটা এই যে এরকম। আর স্টিকার গ্রাফিক্সগুলো তুলে নেওয়া হয়েছে, কারণ উনি খুবই শৌখিন মানুষ ছিল, যার কারণে আসলে গ্রাফিক্সের যে এখানে স্টিকারগুলো ছিল সেগুলো তুলে নিছে। টুকিটাকি কিছু দাগ আছে, যেমন ফুটপ্যাকে দেখতে পাচ্ছেন এইরকম। আর এখানে সাইলেন্সার একটু মানে ট্যাপ আছে, হয়তো এটা একটু পড়ে গেছিলো। আর বাইক যাই হোক আর কি, ইউজড বাইক যেহেতু সেই সুবাদে একটুখানি তো স্ক্র্যাচ থাকতেই পারে। আর সামনে মাঠগাটে একটুখানি দাগ আছে এখানে। বাই the guys, তো গাড়ির সাউন্ডটা আপনাদের মাঝে একটু শোনাই, যারা সারা স্টার্ট হয় না,
সাউন্ডটা শোনো না।
তো সাউন্ডটা সম্পূর্ণ এরকম। মানে এক কথায় বলতে পারেন বাইকটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছেন। যারা নেবেন এই বাইকটা আমি দুইটা কারণে নিতে বলবো। কারণ একটা হচ্ছে আপনি এই ফ্রেশ কন্ডিশনে বাইক পাইতেছেন, আর দ্বিতীয়ত হচ্ছে যে নেবেন তার নামে বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, এটা মানে প্লাস পয়েন্ট। আর অন্যজনের নামে পেপার্স থাকলে একটা এক্সট্রা পেপার্স আপনার বহন করতে হয়, আর নিজের নামে যদি পেপার্স থাকে সেক্ষেত্রে স্মার্ট কার্ড এবং কি টেক্সট টোকেনটার সাথে বহন করলে এনাফ। আর এটাই হচ্ছে সবথেকে পজিটিভ পয়েন্ট গাইস। আর বাইকটাতে কিন্তু ব্রেকিং সিস্টেমে রয়েছে, সামনে সিঙ্গেল চ্যানেল এবিএস আর পিছনে রয়েছে ডিস্ক ব্রেক। তো ব্রেকিং নিয়ে আপনাদের কোনো টেনশন করা লাগবে না। যারা চাইতেছেন যে আমি ইউজডের ভিতরে ভালো কন্ডিশনে একটা বাইক নিব, তারা কিন্তু এই বাইকটা চয়েস করতে পারেন। আর বাইকটার মূল্য আমি আবারও বলে দিতেছি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস। আর এটার বর্তমানে মার্কেট প্রাইস রয়েছে তিন লক্ষ, যেহেতু ম্যাটটা ম্যাটটা দশ হাজার টাকা কিন্তু বেশি, ম্যাট ছাড়া নিলে দশ হাজার টাকা কম পাবেন, তিন লক্ষ ষাট হাজার উনষাট হাজার টাকা। তো দেখতে পেলেন মানে কন্ডিশনটা ওভারঅল, মানে ছোটো এক কিছু স্ক্র্যাচ আছে, যেহেতু ইউজড বাইক সেগুলো থাকতেই পারে, আর আপনি নিলে এগুলো ই করে নিতে পারবেন, প্রবলেম নাই। আর সবথেকে পজিটিভ পয়েন্ট হচ্ছে চাকা দুটা ফ্রেশ আছে, গাড়ির ইঞ্জিন ওভারঅল কন্ডিশন খুবই ভালো, যেহেতু আমি নিজে দুই দিন রাইড করতেছি। আর আমি চেষ্টা করি যে আপনাদের মাঝে সবথেকে যে ভালো বাইকগুলো আছে সেগুলো নিয়ে রিভিউ করার, মানে সেগুলো নিয়ে sell পোস্ট দেওয়ার জন্য। খারাপ বাইক নিয়ে কখনোই আপনাদের মাঝে sell পোস্ট দিব না, কারণ আমি কয়েকজনকে অলরেডি বাইক কিনে দিছি, তারা কখনো মানে সন্তুষ্ট রয়েছে তাদের বাইক নিয়ে। তো এ হচ্ছে অবস্থা। আর খারাপ বাইক আপনাদের মাঝে দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আপনারা তারপরেও আমি বলবো সেটা তো বিশ্বাস করার কোনো প্রয়োজন নাই, তারপরেও আপনারা আমি মালিকের whats app নাম্বার দিয়ে দিব, তার কাছ থেকে সমস্ত প্রকার যত প্রকার ডিটেলস আগে ডিটেলস নেবেন। তারপরে যদি আপনারা দূরে থাকেন তো দূর থেকে দেখতে আসলেন, আর যারা শেরপুর জামালপুর ময়মনসিংহের ভিতরে রয়েছেন তারা কিন্তু একদম মানে লোকেশনে ভিজিট করে বাইকটা কিন্তু দেখতে পারবেন। বাইকটা সব থেকে আমার কাছে ভাই লুকসটা ভালো লাগছে টু ফিফটি, মানে এটা কিন্তু একটা অন্যরকম ব্যাপার স্যাপার। আর অনেকেই বলতেছে যে ভাই এটা কি আসলে টু ফিফটি, মানে আসলে কি টু ফিফটি? এটা কিন্তু আসলে টু ফিফটি না, কারণ টু ফিফটি এখনও বাংলাদেশে লঞ্চ হয় নাই। আর টু ফিফটি চেনার সব থেকে বড় একটা অপশন হচ্ছে এই যে ইঞ্জিনটা, সেটা টু ফিফটি যেটা রয়েছে সেটা হচ্ছে ডিপ গোল্ড কালার, আর যেটা one fifty one fifty five আর কি, তো এটার ইঞ্জিন কিন্তু ব্ল্যাক কালার। আর এটার থেকে ওটার ভিল কোয়ালিটি এবং কি রেনেবিলিটি খুবই ভালো। তো টু ফিফটি যেহেতু বুঝতেই পারতেছেন। এখন কথা হচ্ছে বাইকটা কীরকমের ভিতরে নেবেন, তো দুই লক্ষ পঁচাত্তর উনি আস্কিং বলছে, কিছু তো সম্মানই করবে অবশ্যই আসলে। আর আমার কথা যদি বলেন সেক্ষেত্রে আরও একটু সম্মানই দেওয়ার চেষ্টা করবে। বাইকের কন্ডিশন খুবই ভালো আছে, আমি আবারও বলে দিলাম। আর যারা চাইতেছেন যে আমি নতুন বাইক, আমার এসএফ মানে এসএফ হচ্ছে আমার ড্রিম বাইক, আমার নেওয়া পসিবল হইতেছে না নতুন, সেক্ষেত্রে আমি একটা পুরাতন ইউজড বাইক নিতে চাচ্ছি, তো তারা এই বাইকটি চয়েস করতে পারেন, কারণ বাইকটার কন্ডিশন মানে ফ্রেশ, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো যেহেতু দশ হাজার সামথিং চলছে, আর যে বাইকটা ইউজ করতো উনি খুবই শৌখিন ব্যক্তি, জাস্ট মানে দোকানে গেতো আর দোকান থেকে আসতো, একজন ব্যবসায়ীর বাইক এটা। তো আহামরি যে রাফ চালানো হয়েছে এরকমও না। আর যে ব্যক্তির বাইকটা ছিল সেই ব্যক্তি একজন মুরব্বী টাইপের লোক, উনি একদম আমাদের মতো যে রাফ টাফ চালাবে এরকম কোনো মানে চালাই নাই, মানে স মানে যত্ন সহকারে কিন্তু বাইকটা চালানো হয়েছে। আর সার্ভিস বুকটা রয়েছে, সার্ভিস বুকটা কিন্তু বাইকের সাথে রয়েছে অলরেডি, আমার ব্যাগে, ওটা আপনাদের দেখাই দিবনি, সার্ভিস বুকটা সহ রয়েছে। আর যেহেতু বাইকটা আমি দুই দিনের জন্য নিয়ে আসছি সেক্ষেত্রে পেপার সহ নিয়ে আসছি। আর বাইকটা কিন্তু ভাই অনটেস্ট অবস্থায় রয়েছে, যারা নেবেন তার নামে পেপারস করে নিতে পারবেন। বাইকের কন্ডিশন তো আপনাদের মাঝে দেখাইলাম, এখন সিদ্ধান্ত আপনাদের, চাইলে কিন্তু বাইকটা ক্রয় করে নিতে পারেন, কারণ আপনারা খুব ভালো একটা কন্ডিশনে বাইকটা কিন্তু পাইতেছেন। যারা চাইতেছেন ইউজড বাইক নেবেন তো বাইকটা কিন্তু চয়েস করতে পারেন। আর যদি কোনো ইনফরমেশন প্রয়োজন পড়ে অবশ্যই আমাকে কাইন্ডলি ইনবক্স করবেন অথবা ইউটিউবে কমেন্ট করতে পারেন। তো যারা চাইছেন বাইকটা নিতে, তো সরাসরি আমি যার মালিক তার নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে কল করে বিস্তারিত আরও জেনে নেবেন ফুললি, মানে যা যা আপনাদের মনে প্রয়োজন পড়ে যে এটা আমার দেখবো, এটা দেখবো, এটা দেখবো, সেটা দেখবো, সমস্ত ছবি তারা দিয়ে দিবে, সে সমস্যা নাই। আর আমার কথা অবশ্যই বলবেন, ডিসকাউন্ট তো থাকবেই। তিন লক্ষ পঁচাত্তর আস্কিং, এটা একদম ফিক্সড, যে এরকম কিছু না, তিন লক্ষ পঁচাত্তর আস্কিং। আপনারা এসে দেখবেন, তারপরে একটা দাম বলবেন। আর আমার মতে আপনারা ওইরকম মানে কম দামও বলবেন না, কারণ বেশি একটা অর্ডার করা হবে না, কারণ বাইকটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে, আবারও বলতেছি আমি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর বাইকটা নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন।